নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, শনিদেবের কৃপাধন্য চার রাশি, কোন কোন রাশিরা শনিদেবের কৃপা পান সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। জ্যোতিষশাস্ত্রে শনিদেব হচ্ছে কঠোর পরিশ্রম, শৃঙ্খলা এবং ন্যায় বিচারের প্রতীক। তিনি কর্মফলের ভিত্তিতে মানুষকে পুরস্কার বা শাস্তি দেন। তবে চারটি বিশেষ রাশি আছে যাদের প্রতি শনিদেব বিশেষ সদয় থাকেন। এই চার রাশির জাতক জাতিকারা শনির আশীর্বাদে ধৈর্য, অধ্যবসায় ও পরিশ্রমের মাধ্যমে জীবনে অসাধারণ সফলতা পান। আসুন এই চারটি সৌভাগ্যবান রাশি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব আজকে, জেনে নেওয়া যাক। প্রথমে যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশি হচ্ছে স্থিরতা এবং অধ্যবসায়ের প্রতীক। রাশির অধিপতি হচ্ছে শুক্র। কেন শনির আশীর্বাদ পান? দেখুন, বৃষ রাশির জাতক জাতিকাদের উপর শনির কৃপা বিশেষভাবে থাকে, কারণ শুক্রদেব হলেন শনিদেবের বন্ধু। শুক্র এবং শনির সংযোগ বৃষ রাশিকে ধৈর্যশীল, উদ্যমী এবং স্থিতিশীল করে তোলে। বৃষ রাশির বৈশিষ্ট্য হল এই রাশির ব্যক্তিরা পরিশ্রমী, ধৈর্যশীল এবং বাস্তববাদী। প্রথম জীবনে প্রচুর সংগ্রাম করলেও শনির আশীর্বাদে পরিশ্রমের ফল পান। ধীরে ধীরে ভাগ্য সুপ্রসন্ন হয় এবং আর্থিক দিক থেকে শক্তিশালী হন। শিল্প, ব্যবসা, ফ্যাশন, বিনিয়োগ এবং রিয়েল এস্টেটের মাধ্যমে সাফল্য পান। শনির আশীর্বাদে কিভাবে পাবেন? প্রতি শনিবার কালো তিল এবং সর্ষের তেল দান করুন। শনিদেবের মন্ত্র জপ করুন 23 বার করে, সম্ভবপর যদি হয় 108 বার করুন। শনিবার কালো রঙের পোশাক পরুন বা কালো কোনো কিছুই ধারণ রাখুন আপনার সাথে, সেক্ষেত্রে আরও বেশি রেজাল্ট পাবেন। নেক্সট হচ্ছে তুলা রাশি। তুলা রাশি হচ্ছে সৌন্দর্য এবং শৃঙ্খলার মিশ্রণ। রাশির অধিপতি শুক্র। কেন শনিদেবের আশীর্বাদ পান? তুলা রাশিতে শনিদেব উচ্চস্থানে অবস্থান করেন, তাই এই রাশি শনির অন্যতম প্রিয়। শুক্র এবং শনির যুগলবন্দি তুলা রাশি জাতজাতিকাদের ভাগ্যবান করে তোলে। তুলা রাশির হচ্ছে বৈশিষ্ট্য, এই রাশির জাতজাতিকারা বিলাসবহুল জীবনযাপন করতে চান। শনির কৃপা তারা শৃঙ্খলাবদ্ধ এবং বুদ্ধিমান এবং কূটনৈতিক হন। তুলা রাশির জাতক জাতিকারা কর্মজীবনে ধাপে ধাপে উন্নতি করেন। তুলা রাশির জাতক জাতিকারা ব্যবসা, শিল্প, রাজনীতি ও মিডিয়াতে দুর্দান্ত সফল হন। শনির আশীর্বাদ কিভাবে পাবেন? প্রতি শনিবার শনিদেবের পুজো করুন। কালো ঘোড়ার নাল বা লোহা দিয়ে তৈরি আংটি ধারণ করুন। গরিবদের খাদ্য ও পোশাক দান করুন। আরেকটা রাশি নিয়ে আলোচনা করছি, সেটা হচ্ছে মকর রাশি। অধ্যাবসায় ও নেতৃত্বের রাশি।
রাশির অধিপতি শনি_দেব। কেন শনির আশীর্বাদ পান? মকর রাশির অধিপতি স্বয়ং শনি_দেব, তাই এই রাশির যারা জাতক বা জাতিকার আছেন তাদের উপর বিশেষ শনিদেবের কৃপা লাভ করে থাকেন। মকর রাশির বৈশিষ্ট্য হচ্ছে অত্যন্ত পরিশ্রমী, ধৈর্যশীল এবং লক্ষ্যনিষ্ঠ। জীবনে প্রথম পর্যায়ে প্রচুর সংগ্রাম করতে হয়, কিন্তু ধীরে ধীরে জীবনে উন্নতি আসে। উচ্চপদস্থ চাকরি, প্রশাসনিক পদ, রাজনীতি ও ব্যবসায় সাফল্য পান। তাদের মধ্যে নেতৃত্ব গুণ থাকে, ফলে কর্মস্থলে বড় পদে যান। শনির আশীর্বাদ কীভাবে পাবেন? প্রতি শনিবার শনিদেবকে সর্ষের তেল অর্পণ করুন, কালো কাপড় পরুন এবং শনিদেবের মন্ত্র জপ করুন 23 বার অথবা 108 বার। শ্রমজীবী মানুষদের সাহায্য করুন যারা মকর রাশি আছেন। নেক্সট হচ্ছে আরেকটা রাশি কুম্ভ রাশি, স্বাধীনতা এবং উদ্ভাবনের প্রতীক। রাশির অধিপতি শনি_দেব। কেন আশীর্বাদ পান? কুম্ভ রাশি ও শনিদেবের অধীনে, তাই এই রাশি জাতক জাতিকা যারা রয়েছেন আত্মনির্ভরশীল এবং বুদ্ধিমান, স্বাধীনচেতা, চিন্তাশীল, সৃজনশীল এবং ব্যক্তিত্বের অধিকারী কুম্ভ রাশির বৈশিষ্ট্য। জীবনে দ্রুত পরিবর্তন আসে, কিন্তু দীর্ঘমেয়াদী সফলতা অর্জন করেন। বিজ্ঞান, প্রযুক্তি, গবেষণা, ফাইন্যান্স এবং সমাজমূলক কাজে সাফল্য পান। নতুন কিছু উদ্ভাবন বা আবিষ্কারের ক্ষমতা থাকে। শনির আশীর্বাদ কিভাবে পাবেন? প্রতি শনিবার নিরামিষ খাবার গ্রহণ করুন, দরিদ্র ও শ্রমজীবী মানুষকে সাহায্য করুন, কালো ঘোড়ার নালের আংটি ধারণ করুন। দেখুন, আজকে যে চারটি রাশি নিয়ে আলোচনা করলাম, তুলা রাশি, বৃষ রাশি, মকর রাশি, কুম্ভ রাশি, শনিদেবের আশীর্বাদে সহজেই পাওয়া যায় না। এই চারটি রাশি শনির কৃপাধন্য হলেও সফলতা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করতেই হবে। শনি_দেব কখনো সহজে কিছু দেন না, তিনি পরীক্ষা নেন, পরিশ্রমকে পুরস্কার দেন। আপনার রাশি যদি বৃষ, তুলা, মকর বা কুম্ভ হয়, তবে বুঝে নিন আপনার জীবনে সাফল্য আসতে বাধ্য। শুধু আপনাকে ধৈর্য এবং পরিশ্রম করতে হবে। তাই আজকে এই চারটি রাশি নিয়ে আলোচনা করলাম। আপনার রাশি কি এই চারটির মধ্যে আছে? কমেন্ট করে জানান। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করবো, আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে শনিদেবের কৃপাধন্য যে চারটি রাশি, সেই চারটি রাশি নিয়ে আলোচনা করলাম। আগামী 29শে মার্চ 2025 শনি মহারাজ আপনার রাশি পরিবর্তন করবেন এবং রাশি পরিবর্তনের ফলে এই চারটি রাশি যে আছেন আরও বেশি ভালো সুযোগ সুবিধা পাবেন। নমস্কার, জয় মা তারা, সকলে ভালো থাকবেন। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী দিন নতুন কোনো ভিডিও নিয়ে।